হ্যালো ফ্রেন্ড, আপনি যদি অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমে ফটো তুলতে এবং ভিডিও করতে পছন্দ করেন তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য খুবই স্পেশাল হতে চলেছে। কারণ আজকের ভিডিওতে আমি প্লে স্টোরের 5টি ক্যামেরা অ্যাপের সাথে আপনাকে পরিচয় করে দিব, যে 5টি ক্যামেরা অ্যাপ আপনার সকল চাহিদা পূরণ করবে আশা করি। বিশেষ করে DSLR মোডে ফটো তোলা সহ সব কাজে কিন্তু আপনারা করতে পারবেন এই 5টি অ্যাপের মাধ্যমে। আর অবশ্যই আপনার ফেভারিট অ্যাপটি এখন ইনস্টল করে নেবেন। হ্যাঁ, আর ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ কন্টিনিউ করবেন, কারণ আজকের ভিডিওতে আমি আপনাকে প্র্যাকটিক্যালি অ্যাপগুলোর কাজ দেখিয়ে দিব। হ্যালো ফ্রেন্ড, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেলটি টেক on bangla, আমি আছি আপনাদের বন্ধু নাসিম। আপনি যদি এখন পর্যন্ত আপনাদের এই প্রিয় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।
প্রত্যেকটি অ্যাপ ইনস্টল করার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে পাবেন, সেখান থেকে অবশ্যই আপনি অ্যাপগুলো ইনস্টল করে নিতে পারবেন। প্রথমে আমি আপনাকে একটি অ্যাপের সাথে পরিচয় করে দিচ্ছি। অ্যাপটির নাম হচ্ছে MI X camera. এটি কিন্তু আপনাকে অনেক হেল্প করবে, বিশেষ করে আপনি যদি ব্লার করতে চান ফটোর ব্যাকগ্রাউন্ড, তাহলে কিন্তু খুব সহজে এই অ্যাপটির মাধ্যমে করতে পারবেন। আর আপনারা হয়তো জানেন MI ফোনের ক্যামেরার কোয়ালিটি কিন্তু অনেক ভালো হয়ে থাকে, তো এটি কিন্তু আপনারা এই অ্যাপটির মাধ্যমে পাবেন। তো এখান থেকে যদি আপনি থ্রি লাইনে করে দেন ক্লিক, থ্রি লাইনে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এখানে অনেকগুলো অপশন চলে আসবে। তো এখান থেকে যদি আপনি ব্লারে করেন ক্লিক, ব্লারে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ব্লারের একটি অপশন চলে এসেছে অটোমেটিক। তো আমি যদি কোনো ফটো এখন তুলি এবং সেটি কিন্তু ব্লার হয়ে যাবে। আর আপনারা নিচে দিকে দেখতে পাচ্ছেন ফটো ভিডিও, এটি কিন্তু আপনারা এখান থেকে খুব সহজে চেঞ্জ করে ফেলতে পারবেন কোনো রকম প্রবলেম ছাড়াই। আর এখানে দেখতে পাচ্ছেন আপনারা শর্ট ভিডিও, এটিও কিন্তু আপনারা করতে পারেন। আরও কিছু অপশন আছে, সবগুলো অপশনের কাজ অবশ্যই আপনি দেখে নিতে পারেন। আর এখান থেকে কিন্তু আপনি ইমোজিও সেট করে দিতে পারেন খুব সহজে ইমোজি অপশনে গিয়ে। তো এখান থেকে দেখেন আমি যদি একটু ফটো এখন নিই তাহলে কিন্তু ব্যাকগ্রাউন্ড সম্পূর্ণ ব্লার থাকবে এবং ফটোর কোয়ালিটিও কিন্তু অনেক সুন্দর হবে। তো এইভাবে কিন্তু খুব সহজে আপনারা এই অ্যাপটিকে ইউজ করতে পারেন ক্যামেরার ক্ষেত্রে এবং ভিডিও করার ক্ষেত্রে। আজকের ভিডিওর দ্বিতীয় স্থান দখল করেছে মাল্টিক্যাম অ্যাপ। তো অবশ্যই আপনি এই ক্যামেরা অ্যাপটি ইনস্টল করে নেবেন। তো আমি অলরেডি ইনস্টল করে ওপেন করে রেখেছি। তো ওপেন করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন এখানে এরকম কিন্তু দেখাচ্ছে এবং এখানে আপনার নিচে দিকে দেখতে পাচ্ছেন ভিডিওর একটি আইকন এবং সেটিংস। আপনি যদি ভিডিও করতে চান তাহলে খুব সহজে কিন্তু এই আইকনটিতে ক্লিক করে ভিডিও করতে পারবেন। আর আপনি যদি রাত্রিবেলায় ফটো তোলেন তাহলে এই যে দেখতে পাচ্ছেন একটি অপশন, এই অপশনটিতে অবশ্যই আপনি ক্লিক করে এখান থেকে অবশ্যই আপনি নাইট মোড করে নেবেন। আর এখানে কিন্তু আপনি অটো দিয়ে রাখতে পারেন। আর এখানে আপনার আরেকটি অপশন দেখতে পাচ্ছেন, আপনি যদি একটু কম ব্রাইটনেসে ফটো তুলতে চান তাহলে কিন্তু খুব সহজে তুলতে পারবেন। এই জন্য অবশ্যই এই অপশনটিতে ক্লিক করতে হবে। প্লাস আইকনে ক্লিক করার পর এখান থেকে অবশ্যই আপনি কমিয়ে নেবেন, তাহলে কিন্তু আপনি খুব সহজেই ফটো তুলতে পারবেন। আর আপনি যদি একটু অন্ধকারের ভিতর ফটো তোলেন তাহলে কিন্তু এটা সম্পূর্ণ আপনি বাড়িয়ে নেবেন, তাহলে কিন্তু সম্পূর্ণ চেঞ্জ হয়ে যাবে এবং কালারটা কিন্তু অনেক সুন্দর আসবে। আর আপনি যদি আপনার ফোনে ফ্ল্যাশ অন করতে চান তাহলে কিন্তু এখানে ক্লিক করে খুব সহজে ফ্ল্যাশ অন করতে পারবেন। তো এইভাবে কিন্তু খুব সহজে আপনি এই অ্যাপটিকে ইউজ করতে পারেন ফটো তোলার ক্ষেত্রে। আজকের ভিডিও তৃতীয় স্থান দখল করেছে যে ক্যামেরা অ্যাপটি, এই অ্যাপটির নাম হচ্ছে ক্যামেরা FB5 light. অ্যাপটি অবশ্যই আপনি ইনস্টল করে নিতে পারেন ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে। অ্যাপ ইনস্টল হওয়ার পর অবশ্যই আপনি ফার্স্ট টাইমে ওপেন বাটনে করে দিবেন ক্লিক। ওপেন বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনার ফোনে কিছু পারমিশন চাইবে, এখান থেকে অবশ্যই আপনি পারমিশনগুলো নেক্সট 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 করে দিবেন। তো আমি সব পারমিশনে নেক্সট করে দিচ্ছি। অ্যাপটি কিন্তু খুবই অসাধারণ, বিশেষ করে আমার কাছে এই অ্যাপটি অনেক ভালো লেগেছে। তো এই অ্যাপটি কিন্তু আপনি ইউজ করতে পারেন। তো এখান থেকে অবশ্যই আমি ওকেতে ক্লিক করে দিব। ওকেতে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক সুন্দর দেখাচ্ছে লুকটা, আপনি হয়তো লক্ষ্য করছেন। তো এখান থেকে কিন্তু আপনি ফটো তুলতে পারবেন এবং দেখতে পাচ্ছেন এখান থেকেও কিন্তু আপনি ব্রাইটনেস বাড়িয়ে নিতে পারেন, কিংবা কাছে দূরের জিনিস যদি আপনি কাছে আনতে চান তাহলে কিন্তু এই অ্যাপটির মাধ্যমে খুব সহজেই আনতে পারবেন আপনি। আরও এখানে কিছু অপশন পাচ্ছেন, সব অপশনের আমি কাজ দেখাবো না, দেখালে ভিডিও অনেক লং হয়ে যাবে। আর ভিডিও করতে চাইলে অবশ্যই আপনি এখান থেকে ভিডিও করতে পারবেন। আগে ভিডিও 4 নাম্বার স্থান দখল করে রেখেছে যে অ্যাপটির নাম হচ্ছে ওপেন ক্যামেরা। অ্যাপটি অবশ্যই আপনি ইনস্টল করে নেবেন। অ্যাপটি খুবই ছোট্ট, বিশেষ করে প্লে স্টোর থেকে আপনি অবশ্যই ইনস্টল করতে পারবেন। অ্যাপটি ইনস্টল হওয়ার পর অবশ্যই আপনি ওপেন বাটনে ক্লিক করে দিবেন। ওপেন বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার ফোনে কিছু পারমিশন চাইবে। ফার্স্ট টাইমে সেই পারমিশনগুলো অবশ্যই আপনি দিয়ে নেবেন। পারমিশনগুলো দেওয়া হয়ে গেলে কিন্তু আপনার সামনে এরকম অপশন চলে আসবে। তো এখান থেকে কিন্তু খুব সহজেই আপনি এটি ব্রাইটনেস বাড়াতে পারবেন। এখানে ক্লিক করে কিন্তু আপনি খুব সহজে ফ্ল্যাশ অন করতে পারবেন। আর আপনার কাছে যদি কোনো রকম ট্রাইপড কিংবা কোনো কিছু থেকে থাকে তাহলে কিন্তু এই অ্যাপটির মাধ্যমে আপনি ভিডিও করতে পারবেন অনেক সুন্দর করে। এবং এই অ্যাপটি কিন্তু আপনাকে প্রফেশনাল লুক দিবে, বিশেষ করে ফটোর এবং ভিডিওর। তো এই অ্যাপটি অবশ্যই আপনি ইউজ করে দেখতে পারেন। আর এখান থেকে কিন্তু আপনি খুব সহজেই এটিকে অটো ফোকাস থেকে আপনি লক করে রাখতে পারবেন। যার আজকের ভিডিওর সর্বশেষ অ্যাপ Teleport Blur, এই অ্যাপটি অবশ্যই আপনি ইনস্টল করে দেখতে পারেন। বিশেষ করে আপনি যদি ফটোর ব্যাকগ্রাউন্ড ব্লার করতে চান তাহলে অবশ্যই এই অ্যাপটি আপনাকে হেল্প করবে। তো অ্যাপটি ইনস্টল হওয়ার পর অবশ্যই আপনি ওপেন বাটনে ক্লিক করবেন। ওপেন বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনার ফোনে কিছু পারমিশন চাইবে, সেই পারমিশনগুলো অবশ্যই আপনি ফার্স্ট টাইমে দিয়ে নেবেন। তো দেখতে পাচ্ছেন এখানে একটি ক্যামেরার অপশন, এখান থেকে কিন্তু খুব সহজে আমি ফটো তুলতে পারবো। ফটো তোলার পর কিন্তু আমাকে ব্লারের একটি অপশন দেওয়া হবে, সেখান থেকে কিন্তু খুব সহজে আমি আমার ফটোর ব্যাকগ্রাউন্ড ব্লার করতে পারবো, যেটি আপনি কিন্তু খুব সহজে করতে পারবেন। আর যদি কোনো ফটো গ্যালারি থেকে এনে ব্লার করতে চান তাহলে এই গ্যালারিতে অবশ্যই আপনাকে ক্লিক করে দিতে হবে। গ্যালারি অবশ্যই আপনি আপনার ইচ্ছা মতো ফটো চুজ করে দেবেন। ফটো চুজ করার পর অবশ্যই একটু লোডিং হবে, আপনি একটু ওয়েট করবেন। ওয়েট করার পর আপনার সামনে কিন্তু আপনার ফটোটি এরকমভাবে শো করবে। তখন দেখতে পাচ্ছেন আমার ফটোর ব্যাকগ্রাউন্ড কিন্তু পুরোপুরি ব্লার হয়ে গেছে। এবং আমার ব্যাকগ্রাউন্ড যদি আমি আর ব্লার করতে চাই তাহলে এখানে একটি অপশন দেখতে পাচ্ছেন, এটি যদি আমি ডান দিকে সোয়াইপ করি তাহলে কিন্তু আরও ব্লার হয়ে যাবে এবং ব্লার কমাতে চাইলে কিন্তু বাম দিকে সোয়াইপ করলে কিন্তু ব্লার কমে যাবে। আর ডাউনলোড করতে চাইলে অবশ্যই এই আইকনটিতে ক্লিক করে খুব সহজে আপনি কিন্তু এই ফটোটিকে ডাউনলোড করতে পারবেন।
আজকের ভিডিওটি দেখার মাধ্যমে আপনি আপনার প্রিয় ক্যামেরা অ্যাপটিকে বেছে নিতে পারলেন। আর প্রতিনিয়ত যদি এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আপনাদের প্রিয় চ্যানেলের সঙ্গেই থাকবেন, কারণ আমরা কিন্তু প্রতিনিয়ত আপনাদের জন্য এরকম ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আসি, যে ভিডিওগুলো অবশ্যই আপনার জন্য হেল্পফুল হয়ে থাকবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনার সাথে আবার দেখা হবে আরও একটা ইন্টারেস্টিং এপিসোডে। আল্লাহ হাফেজ।